ونصلي على رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا نظير له ولا وزير له ولا مشير له ولا مثل له ولا ضد له ولا ند له. ونشهد أن لا سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وحبيب قلوبنا وحبيب قلوبنا وحبيب مولانا مولانا وأولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলেই জবান খুলে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
وقال رسول الله صلى الله عليه وسلم رحمك الله يا أبا هريرة لك أجران أجر السر وأجر العلانية. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. وقال تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ জাল্লা শাহনুহর দরবারে লাখো কোটি তারিফ এবং শুকর গুজার করছি যে রব্বে কারিম আমাদেরকে ভালোবেসে সুস্থতা দান করে জুমার নামাজ পড়ার লক্ষ্যে মসজিদে আসা বসা নামাজের জন্য কবুল করেছেন। এজন্যে জবান খুলে মোহাব্বতান করি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সরকায়ে দো আলম হাবিবে দোজাহান সৈয়দুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নাবিয়্যিন সকলেই প্রাণ ভরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আজকে মহাগ্রন্থ আল কোরআন থেকে একেবারে ছোট্ট একটা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অসংখ্য হাদিসের ভেতর থেকে ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত, পঠিত হাদিসের টুকরাকে সামনে নিয়ে নিজের ইসলাহের জন্য কিছু কথা আপনাদের সাথে মতবিনিময় করার লক্ষ্যে এখানে বসা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াত, পঠিত হাদিসের টুকরার আলোচনাগুলো যদি আমরা মনোযোগ সহকারে শুনতে পারি, তদ অনুযায়ী যদি আমাদের জীবনকে সাজানোর ফিকির করতে পারি, তাহলে হতে পারে এহ জগৎ এবং পরজগৎ উভয় জাহানেই ওই মানুষটা নামি এবং দামি এবং সফল কাম মানুষ হইতে পারে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের মধ্যে স্পষ্ট ভাষায় ব্যক্ত করে দিয়েছেন, আমি আখিরাতের ওই সৌন্দর্যময় ঘর ওই ব্যক্তির জন্য নির্ধারণ করেছি, আখিরাতের ওই সৌন্দর্যময় ওই ঘর ওই ব্যক্তিদের জন্য সুসজ্জিত করেছি, সাজিয়ে রেখেছি, যাদের মধ্যে কাজ থাকবে দুইটা। কয়টা? যারা দুইটা কাজ এই জগৎ দশায় করতে পারবে, এই জগতের মধ্যে জীবদ্দশায় করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত ব্যক্তিদের জন্য সুসংবাদ দিয়েছেন, তারা হলো মুত্তাকিন ব্যক্তি। তারা হলো কি ব্যক্তি? কয় গুণ সম্পূর্ণ লোক? দুই কাজ সম্পূর্ণ করনে ওয়ালা লোককে আল্লাহ পাক মুত্তাকিন বলে সাব্যস্ত করছেন। আর এই দুই কাজ সম্পূর্ণ ওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে সম্মানিত করবেন জান্নাতের বালাখানা দিয়ে। তাহলে যদি আমরা আমল করে হতে পারি মুত্তাকিন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন তেনার নিজ হাতে বানানো সাজানো জান্নাতের বাগান, জান্নাতের মালিক বানায় দিবেন। আজকের আলোচনায় আয়াতে কারিমার মধ্যে এই দুই কাজ সম্পর্কেই আলোচনা করা হয়েছে। আমিও যথা সময়ে এই দুই কাজের কথা ব্যক্ত করেই ইনশাআল্লাহ সমাপন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে বয়ান করছেন, আল্লাহ পাক বয়ান করছেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নাম শুনলেই অন্তরের মধ্যে ইমানওয়ালাদের ভালো লাগে, যেই নাম ব্যক্ত করতে ইমানওয়ালাদের মনের মধ্যে এক ধরনের স্বাদ জাগ্রত হয়, যেই নবী সারাটি জীবন শুধু আমার আর আপনাদের কি করে মুক্তি হয়, কি করে আমি আপনি ভালো থাকতে পারি, কি করে আমি আপনি সুখ শান্তি পেতে পারি, এই ফিকির যেই নবীর দিলের মধ্যে ছিল, সেই নবীকে আজকে আমরা ভুলে গেছি, সেই নবীকে আজকে আমরা ভুলে গেছি, সেই নবীর আদর্শকে আজকে আমরা ছেড়ে দিয়েছি, সেই নবীর কথোপকথনকে আজকে আমরা অবজ্ঞা করতেছি, তাচ্ছিল্য করতেছি, অনীহা করতেছি। এগুলোর থেকে বের হয়ে পয়গাম্বারের আদর্শই যদি জীবনের একমাত্র লক্ষ্যবস্তু হয়, তাহলে ওই ব্যক্তিদের জীবনে থাকবে না কোনো ভয়। এরাই হবে প্রকৃতপক্ষে আল্লাহ পাকের দ্বীনি মুজাহিদ, আর এদের জন্যই আল্লাহ পাক রেখেছেন জান্নাতের ঘর। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে সুন্দর করে বয়ান করেন, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আহকামুল হাকিম রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে সুন্দর করে বয়ান করেন, আমি আখিরাতের ঘর ওই সমস্ত ব্যক্তিদের জন্য রেখে দিয়েছি যে সমস্ত ব্যক্তিদের প্রথম নাম্বার কাজ থাকবে তারা দুনিয়ার এই জিন্দেগিতে উচ্চ ফাসাদ, উচ্চ মর্যাদা হাসিল করার প্রক্রিয়ার মধ্যে লিপ্ত থাকে না। উচ্চ মর্যাদা দুনিয়ার জিন্দিগিতে হাসিল হোক, এই ফিকিরের মধ্যে নিজের জীবনকে লাগিয়ে রাখে না। আমার অনেক টাকা হোক, অনেক বাড়ি হোক, অনেক গাড়ি হোক, অনেক সম্পদ, অনেক প্রাচুর্য হই, লোকে আমাকে সব চাইতে বড় বলে সাব্যস্ত করুক, এই কোরবান, এই ত্যাগ যে সমস্ত ব্যক্তিরা করতে পেরেছে, আল্লাহ বলেন ওই সমস্ত ব্যক্তিদের জন্যই আমি জান্নাত বানিয়ে রেখেছি। দুনিয়ার ভোগ বিলাসিতা, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার আনন্দ, দুনিয়ার অর্থবিত্তর পিছনে নবী রাসূলেরা জীবনেও কোনোদিন লেগে থাকেন নাই, সাহাবায়ে কেরামেরাও কোনোদিন লেগে থাকেন নাই। আল্লাহকে সন্তুষ্ট যারা করে এই দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছেন, তাদের জীবনী আপনি তালাশ করে দেখেন, ওই সমস্ত ব্যক্তিরা দুনিয়াকে তুচ্ছ মনে করেছে। পক্ষান্তরে বর্তমান সময়ে আমি আর আপনি দুনিয়ার পিছনে লেগে গেছি। কি করে দুনিয়া রোজগার করা যায়, কি করে দুনিয়া কামাই করা যায়, এই চিন্তা, এই চেতনা আজকে আমার আপনার প্রত্যেকের দেমাগের মধ্যে বদ্ধমূল হয়ে গেছে। ভাইজান, এই সমস্ত চিন্তা চেতনার থেকে যদি আমি আপনি বের না হতে পারি, তাহলে আখিরাতের মর্তবাশীল ব্যক্তি হওয়া আমার আপনার জন্য বড় কঠিন হয়ে যাবে। সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন তিনি বলেন, উম্মতের বেটা বেটি, এই যে দিন তোমরা পেয়েছো, এই দিন তোমাদের সামনে তুলে ধরতে আমার বড় কষ্ট হয়েছে। ক্রমাগত কয়েকদিন পর্যন্ত আমি অনাহারে থাকিছি, অনাহারে জীবন যাপন করেছি। ক্রমাগত কয়েকদিন পর্যন্ত আমার পেটের মধ্যে কোনো খাবার যায়নি। এই দিনকে প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে আমি কখনো পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণায় পাথর পর্যন্ত বেঁধে রেখেছি। এই দিনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমার মাথার হাড়কে বেদ করে হেলমেটের লোহার কড়াটা পর্যন্ত ঢুকে রক্তে রঞ্জিত হয়ে গেছে। এই দিনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমি ওহুদের ময়দানে দন্দন শহীদ হয়ে গেছি। এই দিনকে তোমাদের সামনে উপহার হিসাবে দেওয়ার লক্ষ্যে তায়েফের ময়দানে আমাকে কাফেরেরা নির্যাতনে জর্জরিত করে দিয়েছিল, বেহুশ করে দিয়েছিল। এই যে দিন তোমাদের সামনে আমি দিয়েছি, এই দিনটা এমনি এমনি তোমাদের সামনে দিতে পারিনি। আমি কষ্ট করে তোমাদের সামনে দিনকে দিয়েছি, দিনের মর্যাদা তোমাদের সম্পর্কে বুঝিয়ে তোমাদেরকে দিনের উপরে এনেছি। এটা এমনি এমনি দুধ কলার সবরি কলা ভাত খেয়ে এটা আসে নাই। এই দিন এসেছে নবী রাসূলের রক্তের বিনিময়ে, সাহাবায়ে কেরামের জীবনের বিনিময়ে, তাবে তাবেইনের মেহনতের ফসলের কারণে এই দিন জেন্দা হয়েছে।
পয়গাম্বর আরবি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন বলেন, যখন লোহার কড়াটা আমার মাথার মধ্যে বেদ করেছিল, আমি বেহুশ হয়ে গর্তের মধ্যে পড়েছিলাম। এর মধ্যে খবর হয়ে গেছে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, সমস্ত সাহাবায়ে কেরাম পাগল করা হয়ে গেছে। সাহাবীরা তো পয়গাম্বারকে জীবনের চাইতে বেশি ভালোবাসত, পয়গাম্বারকে তো সাহাবীরা নিজের কলিজা দিয়ে মহাব্বত করত, ভালোবাসত। নিজের জীবনের বিনিময়ে পয়গাম্বারের ক্ষতি হোক এটা তারা কখনো চাইতো না। এই খবর যখন সাহাবারা শুনতে পারল, প্রত্যেকেই পাগল করা হয়ে গেল, দেওয়ানা হয়ে গেল। বলেন, নবী যদি না থাকে আমাদের মতন সাহাবীদের জীবন দিয়ে কি হবে? যেই নবী নাই ওই দেশে আমরা পর্যন্ত থাকবো না। সবাই পাগল পারা হয়ে গেছে, নবী কোথায় আছে? হঠাৎ নজর করে দেখে একটা গর্তের মধ্যে পড়ে আছে বেহুশ অবস্থায়। একজন সাহাবী দৌড় দিয়ে নবীকে উঠালেন, হুশ আনলেন, ডাক দিয়ে বলে, সাহাবী রে, পারনি আমার মাথার ভিতর থেকে লোহার কড়াটা বের করে ফেলতে? আল্লাহর পয়গাম্বারের সাহাবী ডাক দিয়ে বলেন, হুজুর, আমি আপনার লোহার কড়াটা বের করে দিচ্ছি। দ্বিতীয় সাহাবী ডাক দিয়ে বলে, আমাকে বের করার সুযোগ দেওয়া হোক। লোহার কড়াটা সাহাবীটা দাঁত দিয়ে কামড়ায়া ধরেছে, একটা টান দিয়েছে, লোহার কড়া উঠেছে, সাহাবার দুটো দাঁত পর্যন্ত পড়ে গেছে। এই যে দিন, এই যে সারিবদ্ধতা নামাজ, এটা এমনি ভাবে আসে নাই, এর পিছনে অনেক রক্ত ঝরেছে, অনেক সময় ব্যয় হয়েছে, এমনি এমনি করে এই সুন্দর পরিবেশটা তৈরি হয় নাই। বর্তমান সময়ে নবী রাসূল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এই সুন্দর পরিবেশটা ধরে রাখবার জন্য আমার আপনার উপরে জিম্মাদারি দেওয়া হয়েছে। আমি আর আপনি যদি এই কাজটাকে গনিমত মনে করে যদি ধরে রাখতে পারি, তাহলে আমার আর আপনার এই জগৎ সুন্দর হবে, পরজগৎ সুন্দর হবে। আল্লাহর পয়গাম্বারের শানে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বয়ান করেন, আমি আমার হাবিবকে গোটা পৃথিবীর সকলের জন্য রহমত করে পাঠিয়েছি। যার প্রাচুর্যের কোনো অভাব ছিল না, তিনি পাহাড়কে যদি বলতো স্বর্ণ হও, স্বর্ণ হয়ে যাইত। যার অর্থের বৃত্তের কোনো অভাব ছিল না।
তারপরেও তিনি বয়ান করেছেন, আমি ফকিরানা জিন্দিগিকে পছন্দ করি, গরিবানা জিন্দিগিকে আমার পছন্দ। তিনি গরিবদের সাথে থাকাকে পছন্দ করতেন, গরিবানা হালাতে জীবন যাপন করার জন্য তিনি আল্লাহর কাছে দরখাস্ত করতেন। পক্ষান্তরে ওই নবীর উম্মাত আমি আর আপনি, আমার আর আপনার প্রক্রিয়ার চিন্তা চেতনা, আমি প্রাচুর্যের মালিক হতে চাই, আল্লাহর সম্পদ আমারে দাও, আল্লাহর সম্পদ আমারে দাও। এই যে দরখাস্ত চলি, পয়গাম্বারের দরখাস্তের সাথে আমাদের দরখাস্তের কোনো মিল আছে নাকি? সাহাবায়ে কেরামের দরখাস্তের সাথে আমাদের দরখাস্তের কোনো মিল নেই। ওমরের খেলাফত আমলে বাজান একজন সাহাবী হযরত ওমরের সামনে এসে হাজির হয়ে গেছেন। হাজির হওয়ার পরে ওমর ডাক দিয়ে বলেন, ভাই তুমি ইসলাম যে গ্রহণ করেছো, ইসলাম গ্রহণ করার পর তোমার ইসলাম গ্রহণের হালাতটা কেমন ছিল একটু ব্যক্ত করো। সাহাবাটা শুধুমাত্র কেবলমাত্র ওমরের সামনে নিজের পরনের জামাটা উঁচু করে নিজের শরীরের পিঠটা দেখায় দিয়েছে। ওমর আশ্চর্য হয়ে গেছে, জীবনে বহু মানুষের শরীর দেখেছি, কিন্তু তোমার মতন এমন পিঠ জীবনে আমি দেখি নাই। পিঠের এই দুরবস্থা কি করে হলো একটুখানি ব্যক্ত করতে পারো। অমনি হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে। ওমর ডাক দিয়ে বলে, চোখের পানি ছেড়ে দিয়ে কেন কান্না করতেছো? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই আপনি বর্তমান সময়ে খলিফা হয়েছেন, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম আমার উপরে যে নির্যাতন করা হয়েছিল, গোটা পৃথিবীর মানুষের নির্যাতনগুলো যদি একত্রিত করা হয়, আমি খুবাইবকে যে নির্যাতন করেছে এই নির্যাতনের এক ভাগ সম পরিমাণ হবে না। ইসলাম গ্রহণ যখন আমি করেছিলাম, জবানে শুধু পাঠ করেছিলাম লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘোষণা শুধু দিয়েছিলাম। এই ঘোষণা দেবার কারণে আমার উপরে যে নির্যাতন শুরু হয়েছিল, মারতে মারতে জমিনের মধ্যে আমাকে বেহুশ করে ফেলে রেখেছিল। শুধু ফেলে রেখেই ক্ষান্ত হয় নাই, জ্বলন্ত অঙ্গারের ভেতরে, জ্বলন্ত কয়লার মধ্যে আমাকে চিৎ করে শোয়া বুকের উপরে পাথরে চাপা দিয়ে রাখা হতো। আমি বেহুশ হয়ে পড়ে থাকতাম। আমার শরীরের রক্ত আর চর্বিগুলো দিয়ে আগুনের অঙ্গার গুলো নিভে যাইত।
খুবাইব ডাকতে বলে, ভাই, সেই সময়ের আগুনের অঙ্গারের মধ্যে যে আমাকে পোড়ায় পোড়ায় শাস্তি দিয়েছে, ওই যে ক্ষত, ওই ক্ষত চিহ্নটা আজও পর্যন্ত আমার পিঠের মধ্যে রয়ে গেছে। এ ভাই, এই দিন এমনি আসে নাই, এই লেবাসটা এমনি এমনি জড়ায় নাই শরীরের মধ্যে। এই যে টুপি, এই যে জুব্বা, এই যে দাড়ি মোবারক, এটা এমনি মানুষ মহাব্বত করে না। এর পিছনে অনেক রক্তর বিনিময়ে এটা পাওয়া হয়েছে। আজকে মানুষ এটার থেকে দূরীভূত হয়ে চলে গেছে। তাই তো রহমান ডাকতে বলেন, ওই মানুষগুলার জন্যই তো আমি উচ্চ মর্যাদার আসন জান্নাত রেখেছি, যারা দুনিয়ার জিন্দিগিতে বড় হবে, কোটিপতি হবে, অর্থবিত্ত প্রাচুর্যের মালিক হবে, এই ফিকির যারা করে না, নিজেদেরকে যারা তুচ্ছভাবে, নিজেদেরকে যারা অল্পতেই নিজেকে সন্তুষ্টর মাধ্যমে রেখে আল্লাহর প্রশংসায় জবানটা রত রাখে, আল্লাহ বলেন আমি তাদের জন্যই জান্নাতের বালাখানা রেখে দিয়েছি। এক নাম্বার, তাহলে দুনিয়ার জিন্দিগিতে যারা বড় আসন চায় না, যারা তুচ্ছভাবে জীবন যাপন করার প্রক্রিয়া করতে থাকে, বড় বাড়ি হোক, বড় গাড়ি হোক, অনেক প্রাচুর্যের সম্পদশালীর মালিক হই, এই চিন্তা চেতনা যারা দিল থেকে বের করে দিতে পেরেছে, এক নাম্বারে এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ পাক জান্নাতের বালাখানা রেখে দিয়েছেন। দুই নাম্বারে আল্লাহ বলেন ফিল আরদি ওয়ালা ফাসাদা। দুই নাম্বারে আল্লাহ পাক বলেন এই জমিনের মধ্যে যারা ফাসাদ চায় না, যারা ঝগড়া চায় না, মারামারি চায় না, দুনিয়ার মধ্যে দাঙ্গা হাঙ্গামা যারা চায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি ওই সমস্ত ব্যক্তিদের জন্য জান্নাতের বালাখানা রেখে দিয়েছি। আপনারা শুনলে খুশি হবেন, যারা পেপার পত্রিকায় পড়েছেন, যারা সংবাদ শুনে থাকেন, তারা হয়তো জেনেছেন বর্তমান সময়ে জামাতে ইসলামের আমির ডক্টর শরীফুল ইসলাম উনি নিজের থেকে ঘোষণা করে দিয়েছেন, আমি আমার দলের লিডার হিসেবে, দলের নেতা হিসেবে আমি স্বাভাবিকভাবে সমস্ত আওয়ামী লীগ কর্মীদেরকে আমি ক্ষমা করে দিলাম। সাধারণ ক্ষমা দিলেন, প্রত্যেককে উল্লেখ করে ব্যক্ত করেছেন। কারণ তিনি ব্যক্ত করেছেন আমাদের উপরে যে জুলুম করা হয়েছে, যে নির্যাতন করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, সেই জুলুম, সেই নির্যাতন, সেই অত্যাচার আমাদের জবান দিয়ে এই সময়ে আমরা বের করতেও চাই না, সেটা বের করাটাও আমাদের কাছে আর একটা জুলুমে পরিণত হয়। আমরা সুতরাং এত জুলুম, এত অত্যাচার, এত নির্যাতন সব কিছু ভুলে গিয়ে আমি আমার ভাইকে আমার দলের পক্ষ থেকে মাফ করে দিলাম। মাপ যিনি করেন তিনি হলো মহৎ, মাপ যিনি করেন তিনি হলেন মহান। সুতরাং মাপের এই মহানত্ব, মাপের এই দাবিদার, মাপের এই প্রতিশ্রুতিটা আলেমে দ্বীন ওলামায়ে কেরামের মধ্যে যেমন আছে, ঠিক তদ্রূপ প্রত্যেকটা মানুষের মধ্যে এই মাপের প্রক্রিয়াটা থাকা চাই। প্রত্যেকটা মানুষের দেমাগের মধ্যে মাপ করে দেওয়ার এই মন মানসিকতা তৈরি করলে তাহলে পরিবার থেকে শুরু করে আন্তর্জাতিক মহলে শান্তি ফিরে আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই দুই কাজ করনেওয়ালা ব্যক্তিকে আল্লাহ পাক মোত্তাকিন ব্যক্ত করেছেন। ওয়াল আকিবাতুলিল মুত্তাকিন, এরাই হলো প্রকৃতপক্ষে মোত্তাকিন। কারা? যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাকের এই জমিনে বড় হতে চায় না, আর দুই নাম্বার যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাকের এই জমিনে ফাসাদ, দাঙ্গা, হাঙ্গামা সৃষ্টি করতে চায় না, এই দুই শ্রেণীর মানুষদেরকে ওয়াল আকিবাতুলিল মুত্তাকিন, মুত্তাকিন বলে সাব্যস্ত করা হয়েছে। আর আল্লাহ পাক এই মানুষগুলোর জন্যই জান্নাতের বালাখানা রেখে দিয়েছে। এটা আমরা হতে চাই কি চাই?